আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পয়লা বৈশাখের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জামাত ইসলামের চেয়ারম্যান পদপ্রার্থী তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের ভিতরে কীভাবে একটা বাংলা নববর্ষ ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন কাজ কত নাম্বারে শুরু করা যাক। জায়গায় চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলা নববর্ষ চেয়ারম্যান পদপ্রার্থী পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইলে রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিজাইনটি বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন সে ভাইরাও যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এটা অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে প্রার্থীর ছবি রেখেছি এবং এখানে প্রার্থীর পদ পদবি এবং ঠিকানা দিয়ে রেখেছি। আপনারা যারা এখানে চেয়ারম্যান পদপ্রার্থী তাদের ব্যবহার করতে পারবেন, মেয়র, চেয়ারম্যান, কাউন্সিলর, মেম্বার এবং এমপি পদপ্রার্থী আপনারা যারা আছেন সেখানে প্রত্যেকটা লেয়ার আপনার কাস্টমাইজ করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি লেয়ারে গিয়ে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। এবং গাইস এখানে দেখুন আমি লিখে রেখেছি আলোকদিয়া ইউনিয়ন, আপনারা এখানে এটা চেঞ্জ করে নিতে পারবেন। এখন আমি সাপোর্টেরই প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। তাই যার জন্য যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে।
লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটের ডট, ডটের ওপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি এখানে মেজারমেন্ট ভাবে আপনি এখানে বসিয়ে নেবেন। এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইড নিয়ে পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল্লাহ রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, এখানে লিখে দেওয়ার পরে আপনি চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবেন, এই আইকনে চলে যাবেন, কালার চেঞ্জ করতে পারবেন, এর মধ্যে সব কিছু আপনার এখানে মন মতো আপনার এখানে করে নিতে পারবেন। গাইস, আপনি এইভাবে প্রত্যেকটা লেখা আপনি পরিবর্তন করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনারা ছবিটি চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করবেন। তাই ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিজাইন বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন সে ভাইরাও কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।